অনেক মাই আছে ছোটবেলা থেকে নিজে অত্যাচারিত হয়, আবার নিজের মেয়েকেও অত্যাচার করে সংসারের কাজ দিয়ে। তারা মনে করে যে ছোটবেলা থেকে যদি সংসারের কাজ না শিখে তাহলে বড় হয়ে আর করতেই পারবে না। আচ্ছা আপুরা বলেন তো, কোনো মেয়ে কি সংসারের কাজ না করে থেকেছে? আজ অব্দি শুনেছেন যে কোনো মেয়ে সংসারে কোনো কাজ না করে বুড়ো হয়ে গেছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মেয়েরা হচ্ছে ঘরের একটা সৌন্দর্য। যে ঘরে একটা মেয়ে আছে সে ঘরে বাবা মা আমি মনে করি অনেক লাকি। তার চেয়েও সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ তাআলা তার বন্দার উপর খুশি হয়ে একটা মেয়ে সন্তান দেন। আর আমরা এটাও জানি যে একটা মেয়েকে ভালোবেসে আগলে রেখে লালন পালন করে তারপর আবার অন্যের হাতে তুলে দিতে হয়। এটা যে কত কষ্টের সেটা শুধু ওই বাবা মাই জানে। আর তখন যখন পরের বাড়ি থেকে কথা আসে যে আপনার মেয়ে এই কাজ পারে না, ও কাজ পারে না, আবার মেয়েকে যে বলা হয় যে বাবার বাড়ি থেকে কোনো কাজ শিখে আসোনি, এই কথাগুলো কেন বলা হয় বলেন তো? কেন মেয়েরা বাবার বাড়ি থেকে কাজ শিখে আসবে? মেয়েরা তো পরেও কাজ শিখতে পারবে, তাই না? মেয়েরা তো বাবার বাড়িতে কাজ শেখার কোনো প্রয়োজন নেই। আমি মনে করি আমার মেয়ের বাবার বাড়ি থেকে কাজ শেখার কোনো প্রয়োজন নেই। সে বাবার বাড়িতে আরামে থাকবে, পায়ের উপর পা তুলে খাবে। একটা সময় আমার মেয়ে বয়সের সাথে সাথে সব কাজই শিখে যাবে, নিজের সংসার সামলানো, বাচ্চা কাচ্চা সামলানো, সব কিছুই শিখে যাবে। তাহলে কেন আমার এই ছোট্ট মেয়েটাকে আমি এখন কাজ শেখানোর জন্য এত তাড়াহুড়া করব? আর কেনই বা ওকে এত বকাঝকা করব? কোনো মানেই হয় না। তা আমি কখনোই আমার মেয়েকে কোনো কাজের জন্য আমি বকবো না, আর সে কেন শিখছে না সেটাও বলবো না, কারণ তার বয়সের সাথে সাথে সে সব কিছুই পারবে। তাহলে আমি তাকে এত তাড়াহুড়া দেওয়ার কোনো মানে হয় না। সত্যি বলতে এটা আমার ধারণা আর কি। আমি আমার জীবন থেকে অনেক কিছুই শিখেছি। আমি যখন ছোট ছিলাম তখন আমার দাদি সবসময় বলতো যে আলু কাটতে পারি না, আমি কখনো আলু ভালো করে ছুলতে পারতাম না ছোটোবেলায়। তখন আমার দাদি বলতো যে আলু ভালো করে কাটতে পারিস না, পেঁয়াজ ভালো করে ছুলতে পারিস না, তাহলে পরের বাড়ি গিয়ে ভাত খাবি কি করে? কিন্তু দেখেন এখন আলু কাটার মেশিন বাড়িয়েছে, পেঁয়াজ কাটার মেশিন বাড়িয়েছে, আর সেগুলো দিয়ে আমি কি সুন্দর করে গজগজ করে কেটে ফেলছি। আর অথচ তখন ছোটোবেলা আমাকে নাকের পানি চোখের পানি এক করে এগুলো আমার শিখতে হয়েছে। তো শিখে কী লাভ হলো বলেন তো? তাই আমি মনে করি মেয়েরা কোনো কাজই একবারে ভালো করে বাবার বাড়ি থেকে শেখা উচিত নয়। কেন শিখবে? বাবার বাড়ি তো তাদের একটা সুন্দর জায়গা, আরামের জায়গা, তারা হেসে খেলে দিনগুলো পার করবে। এই দিনগুলো তাদের জীবন আর কখনো ফিরে আসবে না। আমি আমার মেয়েকে কখনোই রান্না করতে বলি না, কিন্তু আল্লাহর রহমতে মাশাআল্লাহ করে আমার মেয়ে অনেক রান্নাই পারে। কেন পারে জানেন? কারণ সে নিজের ইচ্ছায় শিখেছে, আমি তাকে জোর করে শিখাইনি। একটা মেয়েকে আপনি জোর করে কখনোই কিছু শেখাতে পারবেন না যদি তার নিজের ইচ্ছা না থাকে। তাই ইচ্ছে করে মেয়েটা যে কাজটাই শিখবে সেটাই মনে করবেন যে ওর জন্য ভালো, আর আপনি যেটা জোর করে শিখাবেন সেটা ভবিষ্যতে ওর জন্য খারাপই হবে, ভালো হবে না। তো এই জন্য আমি চাই প্রত্যেকটা মেয়েরই বাবার বাড়িতে ইচ্ছার মূল্যায়ন করা উচিত। সে যদি ইচ্ছে করে যে একটা ভালো কাজ করতে, সেটাকে সাপোর্ট করা উচিত, কিন্তু জোর করে নয়। আমি আমার বাবার বাড়িতে কাজ শিখতে শিখতে দিন পার করেছি। আমার সেই শৈশবটা আমি কাজ করে করে পার করেছি, কখনো হেসে খেলে পার করতে পারিনি। তা আমি চাই না যে আমার মেয়ের শৈশবটাও এরকমই হোক।
আমার মেয়ের বাবার বাড়ি থাকা অবস্থায় এরকম হোক। আমি চাই আমার মেয়ে বাবার বাড়িতে আরামে থাকবে, কোনো রকম অত্যাচারিত হবে না। কারণ আমি যেমন স্বামীর বাড়িতে এসে বড় বড় দায়িত্বের বোঝা কাঁধে নিয়ে আছি, ঠিক আমার মেয়েও একদিন এরকমভাবে দায়িত্বের বোঝা কাঁধে নিয়ে থাকবে। তাহলে কেন সে তার বাবার বাড়িতে এখন এত কষ্ট করবে? এটাই হচ্ছে আমার প্রশ্ন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।